আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আছি Drive with Ripon থেকে। তো আজকে ছোট্ট একটি টিউটোরিয়াল ভিডিও আনতেছি। আপনারা যারা নতুন ড্রাইভিং করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওটি দেখতে পারেন, লাইভ এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকৃত হতে পারে। শুধুমাত্র যারা নতুন হয়তো তাদের জন্য, যারা পুরাতন তারা তো এগুলো হয়তো জানেনি, বেসিক নলেজ। তো আমরা আজকে দেখাবো যে বৃষ্টির মধ্যে গাড়ি চলতেছে, এই যে ওয়াইফার, ওয়াইফারটা কীভাবে চালু করতে হয়। এই যে ওয়াইফারের সুইচ আমরা উপর দিকে দিলে এই যে বন্ধ হয়ে গেছে, এটা নিচের দিকে দিলে চালু হবে, আর আবার নিচের দিকে দিলে এটা আরও স্পিডে ঘুরবে। এই দেখে দেখতে পাচ্ছেন আপনারা স্পিডে ঘুরতেছে। তো আবার উপর দিকে এক গার্ড দিলে এটা বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ। তো এখন দেখাবো এসি কীভাবে অন অফ করে। এটা হচ্ছে এক্সিও গাড়ি, এক্সিও এটা হচ্ছে হাতে পুশ, পুশ না ম্যানুয়াল সিস্টেম। এই যে এসি এখানে জিরো দেওয়া, এখানে এক গার্ড দিলে এসি অন হয়ে যাবে। তারপর এখানে হচ্ছে টেম্পারেচার, আপনার যে যেরকম দরকার লো হাই, এখানে টেম্পারেচার বাড়াবেন। আর এটা হচ্ছে বিভিন্ন মুড দেওয়া এসির, যেমন এটা হচ্ছে পায়ে শুধু মুখে লাগবে, আর এটা হচ্ছে শুধু পা এবং মাথায় লাগবে। আর এটা হচ্ছে বিভিন্ন মুডের আর কি দেওয়া। আর এগুলো তো হচ্ছে আপনারা যারা চিনে নি, যে লক গ্লাস নিচের দিকে ডাউন দিলে নিচে নামবে, উপর দিকে উঠালে উপর দিকে উঠবে। আর এটা হচ্ছে লক, আবি যাবি হ্যান ত্যান অনেক কিছু আছে। আর এখানে আছে আপনার দেখেন দরজা লক, এটা হচ্ছে প্রেস করলে দরজা লক হয়ে যাবে। ওকে, এই যে লক, এটা হচ্ছে বাইরে দিলে আনলক, আর এটা হচ্ছে গ্লাস লক, এটা চাপ দিলে গ্লাস লক। আর যদি আপনি এটা এখন আবার পুশ করে দেন তাহলে এটা গ্লাস আনলক হয়ে যাবে। আর এইখানে চারটা সুইচ আছে, সুইচ আছে, চারটা সুইচের কাজ হলো, এটা হচ্ছে সামনের ডানের গ্লাস, গ্লাসের, এটা নিচের দিকে দিলে গ্লাস নিচে নামবে, আর উপর দিকে দিলে উপরে উঠবে। তেমনিভাবে চারটা সুইচের চারটা কাজ। এই তো আপাতত এতটুকু আজকে শিখলাম। আবার ইনশাল্লাহ আগামী দিন আবার আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আমরা।